আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, ভালো থাকতে কিন্তু দিচ্ছে না এবং সামনে আরো দেবে না, এর কারণ আরো কয়েকটা আছে, জানাবো। ব্যাপার হলো, আজকে কিন্তু একটা পুরো সিস্টেম নিয়ে আলোচনা করার ইচ্ছা ছিল, কিন্তু সেই সিস্টেমটার বিপরীতে কয়েকটা কারণে আলোচনাটা একটু ভিন্ন স্টাইলে যাচ্ছে। যাব সেখানে, যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, কিছু ধূর্ত, চালাক এবং অতি ক্রিটিক্যাল মানুষ আপনার আমার মাথায় কাঁঠাল ভেঙে খাবে, এটা কিন্তু স্বাভাবিক। কেননা যখনই আমি বলছি যে মার্কেট কারেকশনে যেতে পারে, আপনি সতর্ক থাকেন, আপনি সতর্ক না থাকলে ধরা খাবেন, বিভিন্ন মানে পরামর্শমূলক। আর যারা মনে করেন এই প্রায় এক বছর হতে গেল, এখনো কয় মাস বাকি আছে, এক বছর ধরে আমার ভিডিওতে আমি চেষ্টা করে যাচ্ছি শুধুমাত্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের কিছুটা উপকার করার। আর এই উপকার থেকে যাতে মানে রাঘব বোয়াল যারা, তারা ক্ষতিতে পড়ে যায় এবং আপনার আমার মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারে, তার লক্ষ্য করুন কিভাবে তারা বলছে। দেখেন এনি কি বলছেন, দেন আপনার কথা মতো সব টাকা নিয়ে বসে থাকলে শেয়ার মার্কেট, এটা লক্ষ্য করেন ভালো করে, বাল দিয়ে চলবে। দেখেন, আমি বহুবার বলেছি যে কোনো পাবলিকের তার কথার দ্বারা, তার ভাষার দ্বারা, তার চলন বলন দ্বারা তার পরিচয় গড়ে উঠবে, বের হয়ে যাবে। তো এখন উনি যে শব্দগুলো এখানে ব্যবহার করছেন, এই শব্দগুলো দ্বারাই কিন্তু প্রমাণ পেয়ে যাচ্ছে ওনার ফ্যামিলি স্ট্যাটাস কেমন, ওনার পিতামাতা কেমন, ওনার এভরিথিং কেমন, তাই না? কারণ মনে করেন আপনি এখানে, আমি কিন্তু সবসময় পজিটিভ কমেন্টকে স্বাগত জানাই, বাট এই যে ভাষাটা উনি ব্যবহার করছেন, এই ভাষার জন্যে আপনারা যারা বলেন যে আলোচনা করতে, তারা যদি কিছু না বলেন, মানে ওনার এই ভাষাটা ঠিক আছে কিনা, বা ওনার ভদ্রতা, ওনার নম্রতা, উনি কোন ফ্যামিলি স্ট্যাটাস থেকে আসছেন, উনি কি আসলে শিক্ষিত না না শিক্ষিত লোকের নামে কলঙ্কিত ব্যক্তি, এই বিষয়ে সেগুলো যদি না বলেন তাহলে তো আলোচনা করা বা বিভিন্ন বিষয়ে বলার দরকার হয় না। যেমন যেটা বলছিলাম, দেখেন এই কিছু লোক এরা মনে করেন আপনার আমার মাথায় কাঁঠাল ভেঙে খাবে, আর এই কাঁঠাল ভেঙে না খেতে পারার কারণে যাতে আপনি সচেতন হয়ে যান, ভালোভাবে আপনি টিকে থাকেন, তাই না করতে পারেন, তারা এরকম ভাষা ব্যবহার করে। তার মানে কোনো সুস্থ সচেতন ভালো মানুষ এবং ভদ্রলোক এ ধরনের ভাষা ব্যবহার করতে পারে না। মানে এনার ভাষার দ্বারাই কিন্তু মূলত তার পরিচয়, বংশ পরিচয়, পিতৃ পরিচয়, এভরিথিং কি খুঁজে পাওয়া যায়। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কমেন্টটাও একটু দেখার দরকার আছে। আজকে ইন্ডেক্স বাড়ার কারণে আপনি হতাশের কথা বলেছেন, আবার কালকে বাড়লে আশার বাণী শোনাবেন। ইনি মনে হয় আসলে নতুন, কেননা আমার পুরা এই এক বছরের ভিডিও যদি ইনি দেখতেন তাহলে ইনি এই কথাটা বলতে পারতেন না। তার কারণ হলো আমি হতাশার কথাও শোনাই না, প্রত্যাশার কথাও শোনাই না, আশার বাণীও শোনাই না। আমি চেষ্টা করি কিভাবে ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাদের প্রফিটকে আপনার যেটুক করছে অন্তত রক্ষা করতে পারে এবং ভালো করতে পারে। মানে ব্যাপার হলো কিছু পাবলিক আছে, এই লক্ষ্য করুন, তার আগে দেখেন সতর্কতামূলক বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটা কারা পাঠাইছে? BSEC, Bangladesh Securities and Commission পাঠাইছে এবং বিভিন্ন ব্রোকার হাউস স্টেক হোল্ডারদেরকেও বলে দিছে যে আপনারাও এই সতর্কতামূলক বিজ্ঞপ্তি পাঠান। এখন প্রশ্ন হলো কেন এই বিজ্ঞপ্তি? এই বিজ্ঞপ্তির কারণ হলো যে মানে কমিশন লক্ষ্য করছেন যে ফেসবুকে, যেটা আমি বলে থাকি যে ফেসবুক পেজ কিন্তু সবচেয়ে বিভ্রান্তিকর জায়গা। আপনি যখনই দেখবেন যে কোনো স্টক একটু উঠে গেছে তখন তার পিছনে লেগে এ যাবে ও যাবে ইত্যাদি ইত্যাদি বলছে। যাই হোক, এত বেশি কথা না বলে চলুন কয়েকটা স্টক এবং আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনায় যাওয়া যাক। প্রথমেই শুরু করছি ডোরিন পাওয়ার। বিষয়টা হলো আমি আজকে যে সিস্টেমটা নিয়ে কথা বলতে চাইছিলাম সেই সিস্টেমটা নিয়ে চেষ্টা করব কথা বলার। তার আগে ডোরিন পাওয়ার সম্পর্কে একটু বলে রাখি। দেখেন ডোরিন পাওয়ার এখনো আমরা দেখতে পাচ্ছি আপ ট্রেন্ডে আছে, কেননা এ এখনো যখনই পর্যন্ত আপনি দেখবেন যে এই প্রাইজের নিচে চলে যাবে, অর্থাৎ আপনার 30 টাকা নিচে যে গেলে, 30 টাকার নিচে গেলে তখন শঙ্কার দিকে যাবে। এবং যদি স্টকটি মনে করেন এই প্রাইজের নিচে চলে যায়, 29 টাকা 50 পয়সার নিচে চলে যায়, তখন স্টপ লস দিয়ে বসে থাকতে হবে। যাই হোক, আমরা অবশ্য এর যদি একটু মান্থলি চার্ট দেখি তাহলে কেমনটি দেখা যাক। এটা হলো আপনার আমরা দেখতে পাচ্ছি স্টকটি কিন্তু বেশ জায়গা থেকে ঘুরে আসছে। এখন এমন একটা জায়গাতে ঘুরে আসছে যেখানে নির্দেশনা দিচ্ছে যে স্টকটি আপাতত আর না ওঠার সম্ভাবনাটাই বেশি। তার মানে স্টকটি যদি এই প্রাইজের উপরে ক্লোজ হতে পারে, অর্থাৎ 34 টাকা 90 বা 35 টাকার উপরে ক্লোজ না হওয়া পর্যন্ত স্টকটিতে এন্ট্রি না দেওয়াটাই বেটার। দেখেন এই চলমান পথে আজকে একটা মাত্র স্টক বলবো যেটা আপনি নজরে রাখতে পারেন, সামনে একটা ভালো কিছু দিতে পারে। তার আগে আরেকটা কথা বলে নিই, অর্থাৎ যে এসএস স্টিলটা একটু দেখে নিই। দেখেন এই যে এসএস স্টিল আমরা দেখতে পাচ্ছি স্টকটি আপ ট্রেন্ডে গেছে, তাই না? আপ ট্রেন্ডে গেছে। চলুন আজকে আমরা মানে গতদিন আমরা কি হয়েছে সেটা দেখি। দেখেন এই স্টকটি কিন্তু যেটুক উঠছে সে তার থেকে খুব বেশি নামে নাই, তার মানে গতদিন সে ওঠানামা করছে, বাট বিগত দিনের চেয়ে কিন্তু ওঠানামা করে নাই। এখন একটা ব্যাপার দেখেন, একটা চক্র আছে, এই চক্ররা চিন্তা করে যে যে কোনো একটা, এই যেমন এসএস স্টিলে আছে, এসএস স্টিলের কথাই বলি যে শুধু চক্র না, মানে কয়েকটা গ্রুপও আছে বর্তমানে, বেশ কয়েকটা গ্রুপ, আমি 5-7টা গ্রুপের অলরেডি একটা মানে যোগাযোগ মোটামুটি দেখি যে যারা কথাবার্তা বলে। যেমন দেখেন যে এই স্টকটি কখন তারা এন্ট্রি দিতে থাকে, এই প্রাইস থেকে তারা এন্ট্রি দিতে থাকে, এই যে গ্রুপের কথা বললাম। তবে এখন আরেকটা ব্যাপার আছে, যে সমস্ত স্টক, তার আগে চলুন এর আসলে পেড আপ ক্যাপিটাল কত সেটা দেখে আসি। যেমন এর টোটাল শেয়ার আমরা দেখতে পাচ্ছি প্রায় 33 কোটি, 32 কোটি সামথিং, মানে প্রায় 33 কোটি। এখন এই স্টকটি চলেন আবার চার্টে যেয়ে কথা বলি। এই স্টকটি এরা 5 টাকা 20 পয়সা থেকে অলরেডি এন্ট্রি দেওয়া শুরু করছে। এবার 5 টাকা এন্ট্রি দেওয়া শুরু করার পরে এই প্রাইস পর্যন্ত তারা নিজেরা এন্ট্রি দিতে থাকে, অর্থাৎ 5 টাকা 20 পয়সা পর্যন্ত তারা নিজেরা এন্ট্রি দিতে থাকে। এবার যখন দেখে যে একটা মোটামুটি 10% বা 20% স্টকটি বেড়ে গেছে, তখন তারা পাবলিসিটি করতে থাকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে, যে গ্রুপগুলো সম্পর্কে ইতিমধ্যে অলরেডি একটা জরুরি বার্তা দেখলাম এবং বিএসইসিও যেটাকে দেখিয়েছে। এই ধরনের বার্তা দেওয়ার পর, মানে এই ধরনের কার্যক্রম ঘটার পর অটোমেটিকলি কি করে, এই স্টকটি আরো একটু টান দিয়ে উপরে উঠাই নিয়ে যায়, এরকম প্রাইস যেমন একবার এখানে নিয়ে গেছে। তো এই প্রাইজে, হাই প্রাইজে নিয়ে যাওয়ার পরে তখন অটোমেটিকলি আবার আস্তে আস্তে কি নিচে নামে। যেমন দেখেন গতদিন যেমন বলছিলাম যে ইনটেক এর মাত্র 3 কোটির মতো শেয়ার, এই ইনটেক 3 কোটির মতো শেয়ার হলে এরা ভালো মতন খেলতে পারে। এবং ইচ্ছা করেই দেখেন এখানে আপনার ভলিউমটা কিন্তু বেড়ে গেছে আজকে, একটু ভালো করে খেয়াল করেন, ভলিউমটা কিন্তু মোটামুটি বাড়ছে, কিন্তু এটা উপরে টান দিয়ে, ঠিক আছে। এখন এই ভলিউম ওরাও কিন্তু যখনই একটা স্টক হল্টেড হয়ে যায় তখন কি করে পাবলিক, তখন মনে করে এই স্টকটি আরো বাড়বে, তখন ওই স্টকটি আরো বাই বসাতে থাকে আর ওরা আস্তে আস্তে ছোট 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 করে সেল করতে থাকে। আপনারা একটা জিনিস হয়তো খেয়াল করবেন যে আমরা যখন যে ট্রেড ভলিউম মানে স্ক্রিনে থাকি তখন দেখবেন যে কি পরিমাণ সেল হচ্ছে এবং কি পরিমাণ বাই হচ্ছে। যেমন দেখেন গতদিন ওরিয়েন্ট ইনফিউশন আর আপনার খান ব্রাদার্সের ভলিউম সম্পর্কে তো আপনাদের দেখিয়েছি। ওরিয়েন্ট ইনফিউশন আমি লক্ষ্য করলাম যে তার প্রাইস টেবলটা যে হারে মানে 3 লক্ষ না 4 লক্ষ অলরেডি সেলার ছিল, বাট এই ভলিউমটা টপকায় যে অলরেডি সে উপরে উঠে গেল, একটা পর্যায়ে সে আবার বেড়ে গেল, বেড়ে যাওয়ার পরে লাস্টে কিন্তু আবার এখানে কি ক্লোজ হয়েছে। তো এখন এই যে যারা ব্যাপক হারে ট্রেড করে, এই ব্যাপক হারে ট্রেড করা একটা গোষ্ঠী আছে যারা অটোমেটিকলি কি করে আমাদের সাধারণ পাবলিকের মানে কিছুটা মানে ট্র্যাপে ফেলে আমাদের সাধারণ পাবলিককে আবার ধরিয়ে দিয়ে ওরা ঠিকই কিন্তু বেড়ে যায়। যেমন দেখেন এই ওরিয়েন্ট ইনফিউশন আমি গতদিনও বলছিলাম যে এখান থেকে অলরেডি এখানে গেছে, আরও একটু হয়তো নামতে পারে। যেমন এই প্রাইজের নিচে কিন্তু আপাতত অবস্থায় যাবে না, যেমন 463-র নিচে কিন্তু আপাতত না যেয়ে কি করবে, এখানেই ঘুরপাক খাবে। যেমন ওরা এই 3 দিনে কিছু বের হয়েছে, এই 1 2 3 দিনে কিছু বের হয়েছে, এবার কি করবে, একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, সেটা হলো আপনার একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার কাছে টাকা কিন্তু সীমিত। সীমিত বলতে সাপোজ আপনি 200 কোটি টাকার মালিক, এই 200 কোটি টাকা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনার কাছে আর টাকা থাকবে না। এই গেল একটা দিক। আরেকটা হলো আপনার শেয়ারের সংখ্যা, শেয়ারের সংখ্যা কিন্তু কি সীমিত। যেমন ওরিয়েন্ট ইনফিউশন, আপনার আইএসএন, এরপরে যেমন বললাম আপনার ইনটেক, এগুলো শেয়ার সংখ্যাও কিন্তু সীমিত। এখন দেখা গেল যে আপনি এর টোটাল শেয়ারের আপনি 50% বাই করে ফেলছেন, 50% কি বাই করে ফেলছেন, তখন অটোমেটিকলি আর 50% থাকে। এই 50%-এর উপরে আপনি যদি ভলিউম বাই করার জন্য বাড়াতে থাকেন তখন অটোমেটিকলি কি ও বাড়তে থাকে। আর এই জন্যে এইভাবে স্টকগুলো সাধারণত কি উপরে উঠায়। আর নামানোর সময় দেখেন কেমন ক্রিটিক্যাল ওয়েতে নামাচ্ছে। যেমন আপনাদের দেখাইছিলাম যে জিকিউ এর কথা, এই কথাগুলো বলার পিছনে কিন্তু কারণ হলো এইগুলো দেখে আপনারা বুঝবেন এবং শিখবেন, ঠিক আছে? দেখেন এখানে জিকিউ কি করছে, জিকিউ কিন্তু গতদিনও যেমন বলছিলাম জিকিউ কিন্তু এই লেভেল থেকে ওরা বের হয়ে যাচ্ছে। যাই হোক, আরো কিছু ক্রিটিক্যাল কথা বলবো, তার আগে এত আলোচনার মাঝে একটা স্টক দিয়ে দিই যে মোটামুটি আবার একটু ক্রিটিক্যাল হইতে যদি এন্ট্রি দিতে পারেন তাহলে কি প্রফিট করতে পারবেন। যেমন দেখেন যে স্টকটির কথা বলছি সিভিও, এই স্টকটি আজকে দেখা গেল এখান থেকে ফিরে গেল, দেখেন এখান থেকে কি ফিরে গেল, 155 টাকা থেকে সে ফিরে গেল, ফিরে যেয়ে উল্টে মনে করেন 55 আর 15 কত গেল তাহলে? দেখা যাক আজকে হল্ট হওয়া সম্ভব কি না। তাহলে 55 আমরা এইখান থেকে দেখব, তাহলে কত হচ্ছে 157 টাকা, 157 টাকা 50 পয়সা এখানে যেটা আসছে। চলুন আমরা হল্টেড প্রাইসটা দেখে আসি। আমরা পাইছি 173 টাকা 20 পয়সা হল্টেড প্রাইস। এখন দেখা যাক সে আসলে হল্টেড হওয়ার যোগ্যতা রাখে কি না। 173 টাকা 20 পয়সা, 173 টাকা 20 পয়সা, তাহলে 173 টাকা 20 পয়সা কোথায় আসতেছে? 20 পয়সা এখানে আসতেছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই প্রাইস হলো সে হল্টেড, তার মানে আজকে আপাতত হল্টেড না হওয়ার সম্ভাবনাই বেশি। দেখেন এই স্টকটি হল্টেড কখন আবার নতুন করে হতে পারে সেটা আপনাদের দেখাই। যেমন যখনই এখানে একেবারে হবে না এরকম আমি বলছি না, তবে আজকে না হওয়ার সম্ভাবনা বেশি। যেমন দেখেন এই স্টকটি যখনই দেখবেন যে এখানে চলে গেছে, অর্থাৎ আমরা 152 টাকায় চলে গেছে, তাহলে 152 টাকার পরে 100 মনে করেন 15, তাহলে কত আসতেছে? 50, 60, 65, 67-র মতন। এই 67 প্রাইস যদি এখানের মতো থাকে তাহলে সে ওরে এখানে কত যাচ্ছে 67, না তবু হিসাবটা মিলছে না। অবশ্য এখানে বলা যায়, আচ্ছা আমরা একটু ডেইলি চার্ট দেখে বলবো যে আসলে সে তবে হল্টেড না হলেও স্টকটির একটা আমরা সোজা কথা যদি স্টকটি এর নিচে এখান থেকে ফিরে যায়, মানে 153 বা 50 টাকা থেকে যদি ফিরে যায় তাহলে আবার স্টকটি একটা উপরে টান দিয়ে এই প্রাইজে যেতে পারে, 163 টাকায় যেতে পারে। যেহেতু এখন স্টকটি 157 টাকা আছে, সুতরাং এই স্টকটি আপনি এখানে মানে ক্রিটিক্যাল হইতে সোজা কথায় 153 টাকা হলো টার্গেট পয়েন্ট, এবং 153 টাকায় গেলে আপনি ছোট্ট করে এন্ট্রি দিলে এই চলমান পথে আপনি একটা প্রফিট পেতে পারেন। যেমন দেখেন এক ভাই একটা কমেন্ট করছেন যে আপনার কথা শুনে আমি বিস হ্যাচারি কিনলাম। আমার কথা শুনে আপনি বিস হ্যাচারি কিনবেন আর বাকি কথাগুলো শুনবেন না, তা কিন্তু করা যায় না। আমি কিন্তু আপনাকে যে কোনো স্টক বাই করতে বলছি 3 থেকে 5 বারে, 3 থেকে 5 বারে। আপনি যদি একবারেই সব বাই করেন আপনি মানে প্রায় 90% ক্ষেত্রে লস খাবেন, আর হয়তো 10%-এ আপনি লাভ করবেন। এখন 90%-এ যদি আপনি লস করেন আর 10%-এ যদি লাভ করেন, তাহলে সর্বসাকুল্যে তো আপনি 80% লসেই থাকবেন। সুতরাং আমার কথা শুনে যদি আপনি এন্ট্রি দেন কোনো স্টক, তাহলে 3 থেকে 4 বারে এন্ট্রি দিবেন, আপনি কখনো লসে পড়বেন না। যেমন যে কথাটা উনি বলছিলেন বিসির কথা, এখানে আলোচনা করতে চাইনি, তবু একটু ওনার কমেন্টের উপর ভিত্তিতে বিসটা নিয়ে আলোচনা করছি। আপনি হাই প্রাইজে কেন বাই করবেন, অর্থাৎ চলমান গতির হাই প্রাইজে আপনি কেন বাই করবেন? যেমন উনি বাই করছে, উনি বলছে 53 টাকা, তাহলে 53 টাকা না 63 টাকা, আমি অ্যাকুরেট ভুলে গেছি, চলুন ওটা দেখে আসি আসলে উনি কত বলছেন। উনি বলছেন 3 টাকা লসে আছি, তার মানে 3 টাকা যদি লসে থাকে, আজকের প্রাইস হলো 54 টাকা, উনি বাই করছেন হলো 57, 4 আর 3 57 টাকা, তার মানে এই প্রাইজে আপনি উনি বাই করছে 57 টাকা, ধরেন এইটাই ধরেন আপনি 57 টাকায় উনি বাই করছেন। এখন 57 টাকায় আপনি সবগুলো কেন বাই করবেন? আপনার এখনো টার্গেট পয়েন্ট রাখতে হবে 52 টাকা, এরপরে টার্গেট পয়েন্ট আপনার রাখতে হবে একদিনের জন্য আসতে পারে এই প্রাইজে 49 টাকা। তাহলে আপনি যদি 3 টার্মে বাই করতে পারতেন, মার্কেট যতই ক্রাশ হোক আপনি কিন্তু লসে পড়বেন না। যাই হোক, এখন ব্যাপার হলো আরেকটা বিষয় বলবো, বিষয়টা বলে শেষ করে দেব। আচ্ছা, এই কথাগুলো অন্য একটা ধারায় বলবো, আমি আরেকটা স্টক নিয়ে অ্যানালাইসিস করব। যেমন দেখেন যে আরেকটা স্টকের কথা বলি, যেমন মন্নু ফেব্রিক্স। এই মন্নু ফেব্রিক্সটা আমরা কেমন আছে, গতদিন কেমন গেছে সেটা একটু দেখি, তারপরে আসলে বাস্তবতা দেখি। মন্নু ফেব্রিক্স আমরা দেখেছি গতদিন ছোট্ট করে সে উপরে উঠেছিল, বাট ক্যান্ডেলটা আবার নেগেটিভ ইঙ্গিত দিচ্ছে। আমরা একটু মান্থলি চার্টটা দেখে আসবো। মান্থলি চার্ট যেটা বলছে সেটা হয়তো মনে করেন দু একদিনের মধ্যে মার্কেট যখন আবার একটু উপরে যাবে তখন এই প্রাইজে যেতে পারে 24.10। তবে এখানে যেটা দেখা যাচ্ছে এখানে কিন্তু একটু স্লো থাকতে পারে, এখানে একটু স্লো থাকতে পারে, স্লো থেকে হয়তো 24 টাকা যাবে অথবা তার আগে ফিরে, তবে ফিরে এই মুহূর্তে দ্রুততম সময় না আসার সম্ভাবনা বেশি। ও আরেকটা ব্যাপার, সেটা হলো এক ভাই বসে বলছেন যে যেতে পারে, হতে পারে, এই ধরনের কথা। আপনার ধারণাই নাই হবে বলে কোনো শব্দ পৃথিবীতে আমাদের না বলাটাই উচিত। অনেক সময় ভুল ক্রমে হবে যাবে এরকম বলা হয়ে যায়, আর হতে পারে মেবি বলাটাই শ্রেয়, কেননা আল্লাহর হাতেই রয়েছে এই পুরা সিস্টেমের আপনার মানে স্থান আর কি। তার মানে সেই বলতে পারে পারফেক্ট কোনো কিছু শুধুমাত্র সেই বলতে পারে। যেমন দেখেন, আমরা আরেকটা স্টক নিয়ে একটু আলোচনা করি, যেমন বিডি অটোকার নিয়ে এক ভাই অবশ্য জানতে চেয়েছিলেন। চলুন বিডি অটোকারটা কি অবস্থায় গেছে গতদিন আমরা একটু দেখে আসি। বিডি অটোকার আমরা দেখতে পাচ্ছি যে একটা স্লো অবস্থানে আছে এবং স্লো অবস্থানে থাকার পর এই স্টকটি কিন্তু যেহেতু সাইড লাইনে খেলছে, এই সাইড লাইনে কিন্তু আমি সব সময় বলে থাকি সাইড লাইনে কোনো স্টক আপনি এন্ট্রি না দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সাইড লাইন থেকে দুটা ওয়ে সে তৈরি করে, একটা উপরে করে আর একটা নিচে করে। তবে যখন কোনো স্টক হাই প্রাইজে থেকে যায় তবে সাধারণত নিচে করাটাই সম্ভাবনা বেশি। তবে স্টকটি কিন্তু এই মুহূর্তে যেহেতু স্লো হয়েছে, সামান্য একটা টান দিয়ে এখানেও যেতে পারে এবং এখানে যাওয়ার পরে সে কিন্তু আবার ফিরে আসবে, কেননা এই প্রাইজে অলরেডি সে ডাউন ট্রেন্ড কনফার্ম করবে। অর্থাৎ ডাউন ট্রেন্ড কনফার্ম করতে গেলেও তাকে হালকা একটু উপরে উঠে তারপর নিচে আসতে হবে। আর যখন সে নামা শুরু করবে তারপরেও কিন্তু ঠিক ওই হারে নামবে। আরেকটা ব্যাপার বলে রাখি, একটা কথা মাথায় রাখতে হবে, জুন ক্লোজিং এর বেশিরভাগ স্টক একটু নিম্নমুখী হতে পারে। তো আরেকটা স্টকের অ্যানালাইসিস করব, করে শেষ করে দেব। এবারের স্টকটি হলো এস আলম। দেখেন এস আলম যেখানে গেছে এই একেবারেই কিন্তু ক্রিটিক্যাল অবস্থায় ক্যান্ডেলও তৈরি করছে এবং অবস্থানও তাই। তার মানে স্টকটি কিন্তু এখান থেকে একটা লম্বা টানে যার উপরে যাবে না বা নিচে আসবে না, তার একটা ইঙ্গিত দিল। তার মানে এখানে একটা ইঙ্গিত দিল স্টকটি, অর্থাৎ মার্কেট যখন কারেকশনে যাবে তখন সাধারণত 16-17 টাকার নিচে যাবে না। যেমন লক্ষ্য করেন এর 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 একটা ধারাবাহিকতা, এর আগে কিছুদিন আগে যেমন বলেছিলাম আপনাদের বিশ হাজারের কথা বলেছিলাম, ও সরি বিশ হাজারই না, আপনাদের বলেছিলাম সি পার্লের কথা, সি পার্লের কথা বলেছিলাম যে স্টকটি এই যে টেনে উপরে উঠলো মানে সাধারণত স্টকটি আর নিচে যাবে না। তার মানে এখান থেকে সে ফিরে আসছিল, যেখান থেকে সেই সময় তার ফেরার কথা নয়, অর্থাৎ 49 টাকা 48 টাকা। তার মানে দেখেন যে মার্কেট একটা পতন, এক ধরনের পতন, পুরো পতন বলা যাবে না, একটা কারেকশন এটা। তো এখানে আসছে, তাই না, এই 54 টাকা আসছে, তার মানে এর ডিভিডেন্ডের ঘোষণার পরেও আস্তে আস্তে এর নিচে না আসার একটা ইঙ্গিত এখানে বহন করে গেছে। তার মানে মার্কেট যে একটা ছোট্ট করে কারেকশনে যাবে, এই কারেকশনে যাওয়ার মাঝেও কিন্তু আপনার সে ওর নিচে না যাওয়ার সম্ভাবনা বেশি। তবে শেয়ার মার্কেটে পারফেক্ট বলে কিছু নেই, চার্ট প্যাটার্ন যেটা বলে থাকে সাধারণত সে ধরনের কথা বলে থাকি। আর অনেকে আবার বলে থাকেন যে ইত্যাদি ইত্যাদি, আমি আর বললাম না, কমেন্টগুলো দুটো একটা দেখাইছি। তবে একটা ব্যাপার হলো স্টকটি কিন্তু এখনো বেশ আপ ট্রেন্ডে আছে, এটুক মাথায় রেখে আপনাদের এই স্টকটিতেও এন্ট্রি দিতে হবে। তো যাই হোক, অনেকগুলো বিষয় এসে কথাবার্তা বললাম। আপনারা কমেন্ট করার আগে একটু সচেতনতার সাথে ভাষার সুন্দর ব্যবহার করে কমেন্ট করবেন। অবশ্যই ভালো ভালো মানে ভাষার ব্যবহার রাখলে আমি প্রত্যেকটা কমেন্টকে স্বাগত জানাবো, কিন্তু আপনার ভাষা যদি সংযত না হয় তাহলে আপনাকেও কিন্তু সেভাবে আপনাকে কি পেতে হবে। যাই হোক, আরেকটা ব্যাপার হলো এক ভাই কমেন্ট করছে, চলুন কমেন্টটা দেখে আসি, তারপর আরো একটা স্টক অ্যানালাইসিস করবো, তারপর শেষ করে দেবো। এই ভাইয়ের কমেন্টটা দেখেন এবং লক্ষ্য করেন, পূজার সামনে ডিসেম্বর ইত্যাদি ইত্যাদি সব শেয়ার বিক্রি করে দিতে হবে, ধন্যবাদ। বিষয়টা হলো তেমনটি নয়, আপনার যদি প্রফিটে থাকে টেক করে আপনি ওয়েট করবেন, প্রফিট থাকলে আপনি টেক করে ওয়েট করবেন, কেননা সামনে আপনার ন্যাচারাল ওয়েতে মার্কেট একটু নিচে যায়। আমি যে কথাগুলো বললাম, অর্থাৎ শবে বরাত, পূজা, হজ ইত্যাদি ইত্যাদি, এই সময় অর্থটা বিভিন্ন দিকে চলে যায়। অর্থাৎ যারা বড় বড় ব্যবসায়ী তারা বিবিধমুখী ব্যবসা করে, শুধু স্টক মার্কেটে ব্যবসা করে না, এরা একটা টার্ম বুঝে সাধারণত এখানে বিনিয়োগ করে, আবার সময় বুঝে সাধারণত চলে যায়। এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। এবং দেখেন যে আজকের কতগুলো কমেন্ট আপনারা পড়ে দেখবেন, আমি সব পড়লাম না, দেখবেন যে অনেকের গায়ে জ্বালা উঠে গেছে। কি জন্য জ্বালা উঠে গেছে? যে তারা মনে করেন যে বিষয় আশায়তে এই থেকে ফাঁদে পড়ে যেতে পারে, এই একটা ভাব। যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু জানালাম, আর একটা স্টকের অ্যানালাইসিস করে শেষ করে দেবো। এবারে যে স্টকটি আলোচনা করছি হলো ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স। গতদিন করছিলাম, আজকেও করছি এবং এর কয়েকটা আগেও কথা বলেছিলাম এবং বলেছিলাম যে দেখেন ক্রিটিক্যাল হইতে আপনি প্রফিট করতে পারেন এবং সেটা হলো খুব অতি ধূর্ত চালাক না হলে আপনি করতে যাবেন না। যেমন দেখেন এই স্টকটি আমরা দেখতে পাচ্ছি কত পার্সেন্ট নামছে। এই স্টকটি আমরা দেখতে পেয়েছি যে প্রায় 10%, এখানে আপনি দেখতে পাচ্ছেন 10% প্রায় 25%-এর মতন নামছে। এখন এই 25%-এর মতন নামার পরে স্টকটি কিন্তু অটোমেটিকলি একটু ঘুরে দাঁড়ায়। এখন দেখা গেল আজকে আবার নিম্নমুখী হওয়ারও সম্ভাবনা আছে অথবা একটু উপরে যেতে পারে। তবে স্টকটি যে আপাতত আর এই প্রাইজে যাবে না এটুকু আপনি ধরে রাখতে পারেন। তবে স্টকটি এখানে কিছুটা হয়তো খেলাধুলো করবে এবং এখানেও এসে কিছুটা খেলাধুলো করতে পারে এবং সর্বশেষ খেলাধুলার টার্গেট হলো এই প্রাইস, অর্থাৎ 56 টাকা। তার মানে সোজা কথায় 52-56 টাকায় এসে স্টকটি স্লো হবে। এখন দেখেন এই সমস্ত স্টকটাকে আপনি কিভাবে প্রফিট করবেন। আপনি যদি মনে করেন অন্য ব্যবসা না করেন, আপনি এখানে অনেকে অনেক রকম কথা বলে, হস্ট ইত্যাদি। আমার সাথে অন্তত 10 থেকে 15 জন লোকের পরিচয় যারা অনেক বড় বড় ব্যবসা করে, ঠিক আছে? মানে আপনারা আমার মতন সদু মধু কদু নয়, তারা কোটি টাকা ইনভেস্ট করে যে কোনো জায়গায় এবং কোটি টাকাও তাদের কাছে কোনো ব্যাপার নয়। এবং যারা বিবিধ ব্যবসার সাথে জড়িত, শুধু স্টক মার্কেটে তারা ব্যবসা করে না। যাই হোক, বিষয়টা হলো আপনি যদি শুধু এখানে ক্রিটিক্যাল ওয়েতে ব্যবসা করতে চান, সিস্টেম কি সেটুকু একটু বলে শেষ করে দেব। সাপোজ আপনি গতদিন এই প্রাইজে বাই করছেন, 73 টাকায় বাই করছেন, ও সরি, আগের দিন আপনি 73 টাকায় 50 পয়সায় বাই করছেন, গতদিন আপনি বাই করছেন কোন পয়সায়, যে এই 68 টাকা সামথিং এ বাই করছেন। তাহলে আগামী দিন অর্থাৎ সরি আজকে এই স্টকটি কিন্তু 76 টাকা অটোমেটিকলি আপনি যাবেই। তাহলে 68 টাকা, 73 টাকা, 76 টাকা, এই তিনটা প্রাইস এই করলে, তার মানে আপনি যদি মনে করেন স্টকটি আমি ধরে রাখবো এবং এই প্রাইজে আবার যাব, তাহলে কিন্তু আপনি ধরা খাবেন, বা এই প্রাইজেও যাওয়ার আপনার চিন্তা করা যাবে না। আপনাকে এখানে মানে ধরি মাছ না সই পানি, এভাবে আপনাকে চলতে হবে। একবার হুটহাট সিস্টেমে আপনি প্রফিট করে আবার বসে থাকতে হবে। তার মানে বর্তমান সময়ে আপনাকে প্রফিট করতে হলে অতীব চালাক মানে চতুরতার সাথে ট্রেড করে একেবারে দেন অ্যান্ড দেয়ার। তার মানে একদিনের ব্যাপার, দেখেন একদিন আপনি বাই করছেন, একদিন বাই করছেন, আপনি সেল করে চলে আসবেন। তার মানে 3 দিনের মধ্যে আপনি আবার ঘরে পকেটে টাকা বসে থাকবেন, আবার এরকম কোনো সুযোগ সন্ধানের জন্য অপেক্ষা করতে থাকবেন। যাই হোক, সব বিষয় সেগুলো বুঝতে হবে, ভিডিওগুলো পুরাটা দেখতে হবে, নাহলে আসলে বোঝা যায় না। অল্প একটু একটু দেখে টান মেরে অনেকে ভুল করে আর দোষটা চাপে আরেকজনের ঘাড়ে। তো যাই হোক, অনেক কথা বললাম। সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।